ইউনুস সহ আরও তিন উপদেষ্টার পদত্যাগ, এবার ভারত নয় রাশিয়া থেকে আসছে বিশাল এক চাপ। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, হ্যাঁ গল্প নয়, নতুন একটা নিউজ নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। এবং ইউনুসের যে পাহারাদার জিম্মাদার রয়েছে তারাও সরে যাচ্ছে। খুবই ভয়ঙ্কর একটা তথ্য আসছে, বেগম খালেদা জিয়ার মৃত্যুর পরপরই বাংলাদেশের নতুন নাটক শুরু হয়েছে। কথা বেশি বাড়াবো না, আপনাদের সাথে সেই গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজটা শেয়ার করব। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। রাশিয়া কিভাবে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপর চাপ সৃষ্টি করছে, চলেন আমরা দেখে আসি ভিডিও স্ক্রিনে।
ঢাকার অবস্থা তো একদম টাইট। 2026-এর নির্বাচন নিয়ে এমনিতেই সংকট চলছে, তার উপর মস্কো থেকে আসা একটা গোপন চিঠি ইউনুস সরকারের রাতের ঘুম কেড়ে নিয়েছে। একদিকে ভারতীয় দূতাবাসের উপর হামলার ছক কষা হচ্ছিল, আর ঠিক সেই সময় পুতিনের দূত এমন আয়না দেখালেন যে ওখানকার কট্টরপন্থীদের একদম বলতি বন্ধ হয়ে গেছে। দিল্লি কিছু বলার আগেই মস্কো এমন গর্জন করে উঠল যে ভারতের সাথে রাশিয়ার এই বন্ধুত্ব দেখে পুরো পশ্চিমা বিশ্ব জ্বলে পুড়ে যাচ্ছে। সোজা বার্তা, বোঝাও, নইলে এর ফল ভুগতে হবে। দর্শক, রাশিয়ান রাষ্ট্রদূতের এই হুমকিতে পুরো বাংলাদেশি প্রশাসন এখন নড়ে চড়ে বসেছে। কথায় আছে না, প্রতিবেশীর বাড়িতে আগুন লাগলে তার আঁচ নিজের ঘরেও এসে লাগে। কিন্তু সেই আগুন নেভাতে যখন সাত সমুদ্র পার হয়ে কোনো মহাশক্তি তার দমকল বাহিনী নিয়ে হাজির হয়, তখন বুঝে নিতে হবে যে ব্যাপারটা আর সাধারণ নেই, অনেক দূর গড়িয়ে গেছে। বাংলাদেশের রাস্তায় যে তামাশা চলছে, ভারতের বিরুদ্ধে যে বিষ ছড়ানোর চেষ্টা চলছে, এতদিন নয়াদিল্লির চুপ থাকাকে ওখানকার কিছু উচ্ছৃঙ্খল লোক ভারতের দুর্বলতা ভাবছিল। তারা ভেবেছিল আমেরিকা আর পশ্চিমের দেশগুলোর উস্কানিতে তারা ভারতকে চোখ রাঙাবে আর ভারত কিছু বলবে না। কিন্তু তারা ভুলে গিয়েছিল কূটনীতির খেলায় ভারত একা নয়। দর্শক, ঢাকার শাসকদের পায়ের তলার মাটি তখনই সরে গেল যখন হঠাৎ করে সিনে এন্ট্রি নিল রাশিয়া। এটা কোনো সাধারণ কূটনৈতিক বিবৃতি ছিল না, এটা ছিল সোজা হুঁশিয়ারি, ভালো হয়ে যাও। যে রাশিয়া সাধারণত অন্য কোনো দেশের অভ্যন্তরীণ ব্যাপারে খুব একটা নাক গলায় না, সেই রাশিয়ার হঠাৎ বাংলাদেশের ব্যাপারে নাক গলানো এবং ভারতের পক্ষে লাঠি ধরা, এটা 2025 সালের ভূ রাজনীতির বা জিওপলিটিক্সের সবচেয়ে বড় ঘটনাগুলোর একটা।
ঢাকায় বসে রাশিয়ান রাষ্ট্রদূত আলেকজান্ডার গ্রিগোরিজিভ খোজিন ওখানকার সরকারকে যেভাবে ধুয়ে দিয়েছেন, মানে আমাদের মোহাম্মদ ইউনুস স্যারকে যেভাবে ধুয়ে দিয়েছেন, তা শোনার মতো, সত্যিই শোনার মতো, সত্যিই শোনার মতো। তিনি স্পষ্ট করে দিয়েছেন, ভারতের বিরুদ্ধে যেসব ষড়যন্ত্র করা হচ্ছে তার উপর এখন পুতিনেরও নজর আছে। 2026-এ ওখানে নির্বাচন, কিন্তু তার আগেই যে পরিস্থিতি তৈরি করা হচ্ছে তা বড় কোনো একটা ঝড়ের ইঙ্গিত দিচ্ছে। এখন প্রশ্ন হলো, মস্কোকে কেন মাঝখানে আসতে হলো? বাংলাদেশের পরিস্থিতি কি এতটাই খারাপ যে বাইরের শক্তিকে হস্তক্ষেপ করতে হচ্ছে? 2026-এর নির্বাচন বানচাল করতেই কি ভারতকে টার্গেট করা হচ্ছে? রাশিয়ান রাষ্ট্রদূত যে মিটমাট করার কথা বললেন, এর পেছনের আসল উদ্দেশ্য কি? এটা কি ভারতের কূটনৈতিক জয়, নাকি দক্ষিণ এশিয়ায় রাশিয়া নিজের নূতন জায়গা খুঁজছে? এই সব প্রশ্নের উত্তর আমরা এই ভিডিওতেই দেব, কারণ এই গল্পটা শুধু দুটো দেশের নয়, এটা এশিয়ার পাওয়ার ব্যালেন্সের গল্প। দর্শক, সবার আগে কথা বলা যাক সেই বিবৃতি নিয়ে যা কূটনৈতিক মহলে বেশ তোলপাড় ফেলে দিয়েছে। বাংলাদেশে রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার খোজিন ঢাকায় এমন একটি কথা বলেছেন যাকে সোজা কথায় আলটিমেটাম বলা যায়। তিনি পরিষ্কার বলেছেন, বাংলাদেশের উচিত ভারতের সাথে উত্তেজনা কমানোর চেষ্টা করা। এখন এই কথাটার টাইমিং দেখুন। একদিকে বাংলাদেশে ভারতীয় দূতাবাসগুলোকে টার্গেট করা হচ্ছে, ভারতীয় পণ্য বয়কটের ডাক দেয়া হচ্ছে, আর সংখ্যালঘুদের উপর হামলার পরিবেশ তৈরি হয়েছে। ঠিক এই সময়ে দাঁড়িয়ে রাশিয়ান রাষ্ট্রদূতের এটা বলা যে সম্পর্ক পারস্পরিক বিশ্বাস ও আস্থার উপর হওয়া উচিত এবং উত্তেজনা আর বাড়তে দেওয়া যাবে না, এটা সরাসরি ওখানকার বর্তমান সরকার আর উপদ্রবকারীদের জন্য একটা ওয়ার্নিং। খোজিন স্পষ্ট বলেছেন, 2026-এর নির্বাচনের আগে ভালো পরিবেশ তৈরি হওয়া জরুরি। দেখুন, রাশিয়া জানে বাংলাদেশে যদি ভারত বিরোধী আবেগ বাড়তেই থাকে তবে এই পুরো অঞ্চল অস্থির হয়ে যাবে। রাশিয়ার এই হস্তক্ষেপ প্রমাণ করে তারা ভারতের চিন্তাকে কতটা গুরুত্ব দিচ্ছে। পশ্চিমের দেশগুলো তো কথায় কথায় মানবাধিকারের বুলি আওড়ায়, কিন্তু ভারতের স্বার্থের কথা এলেই তারা মুখে কুলুপ এঁটে থাকে। সেখানে রাশিয়া এগিয়ে এসে প্রমাণ করে দিল যে তারাই হলো অল ওয়েদার ফ্রেন্ড, মানে সবসময়ের বন্ধু। খোজিন এটাও বুঝিয়ে দিয়েছেন, এই কাজ যত তাড়াতাড়ি হবে ততই মঙ্গল। অর্থাৎ রাশিয়া আর অপেক্ষা করার মুডে নেই। এই বার্তা শুধু ঢাকার জন্য নয়, সেই সব পশ্চিমা শক্তিগুলোর জন্যও যারা বাংলাদেশের জমি ব্যবহার করে ভারতকে ঘেরার ফন্দি আঁটছে।
এবার আসুন এই পুরো ঘটনার মূলে যাই। দর্শক, বাংলাদেশে আসলে হচ্ছেটা কি? কেন হঠাৎ ভারতের বিরুদ্ধে এত বিষ উগড়ে দেওয়া হচ্ছে? এর উত্তর দিয়েছেন বাংলাদেশেরই প্রাক্তন মন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। আর তিনি যা ফাঁস করেছেন তা শুনে চমকে যাবেন। তিনি সাফ বলেছেন, এসব কিছু স্পন্সার্ড বা সাজানো সাজানো ঘটনা, মানে ইচ্ছে করেই করানো হচ্ছে। চৌধুরীর মতে ঢাকা আর চট্টগ্রামের মতো বড় শহরগুলোতে যে উত্তেজনা দেখা যাচ্ছে তা খোদ সরকারই শেল্টার দিচ্ছে। তাহলে ভাবুন একবার, যে সরকারের কাজ আইন শৃঙ্খলা রক্ষা করা, তারা যদি বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের সাহায্য করে তবে দেশের কি হবে? তিনি জানিয়েছেন, সরকার কিছু চরমপন্থী দল আর সংগঠনকে রোজ রাস্তায় নেমে হাঙ্গামা করার জন্য উস্কে দিচ্ছে। উদ্দেশ্য পরিষ্কার, 2026-এর নির্বাচনে কারচুপি করা। ওখানকার বর্তমান সিস্টেম চাইই না যে নির্বাচন সঠিক সময়ে নিরপেক্ষভাবে হোক। তাই তারা একটা সহজ টার্গেট বেছে নিয়েছে, ভারত। যখনই কোনো দেশে অভ্যন্তরীণ রাজনীতি ফেল করে তখন জাতীয়তাবাদের নামে প্রতিবেশী দেশকে গালি দেওয়াই হলো সবচেয়ে পুরনো ফর্মুলা এবং পপুলার ফর্মুলা। আর আজ বাংলাদেশে ঠিক এটাই হচ্ছে। সরকার নিজের ব্যর্থতা ঢাকতে জনগণের নজর ভারত বিরোধিতার দিকে ঘুরিয়ে দিচ্ছে। মহিবুল হাসান চৌধুরী যেসব কথা বলেছেন তা কোনো থ্রিলার সিনেমার চিত্রনাট্যর মতো মনে হতে পারে, কিন্তু আফসোস, এটাই বাস্তব। তিনি জানিয়েছেন, সেখানে অনলাইনে উস্কানি দেওয়ার একটা পুরো চক্র কাজ করছে। কিছু ইউটিউবার আর সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার।
জ্যাকবসন সোমবার ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বিদায়ী সাক্ষাৎ করেছেন। সাক্ষাতে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট, বাণিজ্য, বেসামরিক বিমান চলাচল, অন্তর্বর্তী সরকারের নেওয়া শ্রম সংস্কার ও দুই দেশের সামগ্রিক দ্বিপক্ষীয় সম্পর্ক নিয়ে আলোচনা হয় ইত্যাদি ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে যে ফরমাল আলাপ, সেই আলাপ হয়েছে। মূলত এটি হচ্ছে বিদায় সাক্ষাৎ। আগামী কয়েকদিনের মধ্যে ট্রেসি অ্যান জ্যাকবসন চলে যাবেন এবং একজন নয়া রাষ্ট্রদূত ইতিমধ্যেই মার্কিন যুক্তরাষ্ট্র মনোনয়ন দিয়েছে এবং তার আনুষ্ঠানিকতা, সব আনুষ্ঠানিকতা সম্পূর্ণ হয়ে গেছে। ব্রেন্ট ক্রিস্টেনসেন, যিনি মার্কিন সিনেটে অনুমোদন পেয়েছেন, মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো রাষ্ট্রদূত নিয়োগ করা হয় পৃথিবীতে কোনো দেশে, সেটি সিনেট থেকে অনুমোদন হতে হয়। কদিন আগে সিনেটেও অনুমোদন হয়ে গেছে ব্রেন্ট ক্রিস্টেনসেনের নিয়োগটি। তিনি আগামী কয়েকদিনের মধ্যে, ট্রেসি অ্যান জ্যাকবসন আগামী 2-4 দিনের মধ্যে বাংলাদেশ ত্যাগ করবেন এবং তার পরিবর্তে নয়া রাষ্ট্রদূত খুব বেশি হলে জানুয়ারির ফার্স্ট উইকের মধ্যে বাংলাদেশে এসে যোগদান করবেন। আমি ট্রেসি জ্যাকবসনকে বলছি, ট্রেসি জ্যাকবসন ইউনূসের পাহারাদার, এমন খবরও আসলে আমরা পেয়েছি বিভিন্ন সময়ে। ট্রেসি অ্যান জ্যাকবসনের এই এক বছর কালে দায়িত্ব পালনকালে, গত জানুয়ারিতে তিনি বাংলাদেশের দায়িত্বে এসছেন, যে কখনো কখনো এমন খবর পাওয়া গেছে যে মার্কিন দূতাবাস থেকে ইউনূস সরকার পরিচালিত হচ্ছে। গণমাধ্যমে এসছে, বিদেশি গণমাধ্যমে, বাংলাদেশি গণমাধ্যমে এগুলো অনেক কিছু আসে না, কিন্তু বিদেশি গণমাধ্যম সূত্রে আমরা জানতে পেরেছিলাম, যার কারণে ট্রেসি অ্যান জ্যাকবসনকে আমরা বললাম যে পাহারাদার। এই ট্রেসি অ্যান জ্যাকবসন এমন একটি চরিত্র, পৃথিবীর বিভিন্ন সংঘাতপূর্ণ এলাকায় এর আগেও তিনি দায়িত্ব পালন করেছেন, করে মার্কিন স্বার্থ হাসিল করেছেন। আজকে ঠিক বাংলাদেশ একটি সংঘাতময় জায়গায়, এই সংঘাতময় জায়গায় ট্রেসি অ্যান জ্যাকবসন দায়িত্ব পালন করে গেলেন। এখন মার্কিন স্বার্থ কতটুকু পূর্ণ করলেন এগুলো এখনো অপ্রকাশিত, কারণ ইউনূস সরকার অনেক নন ডিসক্লোজার কাজকর্ম করেছে, যেগুলো জনগণের মাঝে তো প্রকাশিত হওয়ার তো প্রশ্নই আসে না, গণমাধ্যমে প্রকাশিত হয়নি। এখন নয়া রাষ্ট্রদূত, সেগুলো নয়া রাষ্ট্রদূত যিনি আসছেন তিনি ইতিমধ্যে এর আগে বাংলাদেশে কয়েক বছর আগেও কাজ করে গেছেন, যার কারণে বাংলাদেশ তার কাছে অনেকটা পাঠ করা। এখন দেখার বিষয় নয়া রাষ্ট্রদূত এসে কি করেন। অন্যদিকে আজকে ত্রয়োদশ জাতীয় সংসদ, আসন্ন ত্রয়োদশ যে জাতীয় সংসদ নির্বাচন, আগামী 12 ফেব্রুয়ারি নির্বাচনটি হবার কথা রয়েছে এবং এই নির্বাচনকে কেন্দ্র করে আজকে একটা বড় আনুষ্ঠানিকতা শেষ হয়েছে। মনোনয়নপত্র দাখিলের শেষ দিন ছিল আজ 29শে ডিসেম্বর। এর আগে আপনারা 12টা নির্বাচন দেখেছেন বাংলাদেশে। আজকে বা মনোনয়নপত্র দাখিলের শেষ দিনে বাংলাদেশের নির্বাচনের ক্ষেত্রে যে উৎসব মুখর পরিবেশ থাকে, আজকে কি সেই উৎসব কোনো জায়গায় আমরা দেখেছি? দেখিনি। এই দেখিনি বিধায় আসলে নির্বাচনটা হবে কিনা সংশয় সন্দেহ দানা বাঁধছে। আমি অনেক বক্তব্যে অনেক কন্টেন্টে বলেছি যে নির্বাচনটা হয়তো হয়ে যাবে, কিন্তু দিন যত ঘনাচ্ছে তত নির্বাচন হবে কিনা সন্দেহ সংশয় বাড়ছে। কিন্তু এই যে দেখুন, এই যে ইনকিলাব মঞ্চ, ইনকিলাব মঞ্চের যে মুখপাত্র যে ছেলেটি ওসমান হাদি, একটা আওয়াজ উঠেছে ইতিমধ্যে, যে আওয়াজটা এমন যে ওসমান হাদির বিচারের আগে ভোট হতে পারবে না, এমন আওয়াজ উঠেছে। এবং এই আওয়াজের প্রেক্ষিতে এই ইনকিলাব মঞ্চ গত শুক্রবার থেকে শাহবাগে অবস্থান নিয়েছে।
এই ইনকিলাব মঞ্চটা কি আসলে? এই ইনকিলাব মঞ্চটার জন্ম কবে? আপনারা খুব পেছনের স্মৃতি থেকে মনে করতে পারবেন না ইনকিলাব মঞ্চ নামে বাংলাদেশে কোনো একটা সংগঠন আছে। মাত্র এক বছর, গত এক
এবং আজকের এই প্রতিবেদনটি সম্পর্কে লিখবেন আপনাদের মতামত। বর্তমানে কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি নাই, তিনি মারা গেছেন, আপনি ইতিমধ্যে জেনে গেছেন। তো বাংলাদেশ কিন্তু এখন ফাঁকা রয়েছে। তো বাংলাদেশ যখন ফাঁকা রয়েছে তখন কিন্তু একটা ভয় থেকেই যায়, যে কোনো সময় যে কোনো দিক থেকে হুমকি ধামকি আসতেই পারে এবং এই সুযোগটা কিন্তু কাজে লাগাতে পারে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে আওয়ামী লীগ কি ফিরবে শেষ পর্যন্ত, এটা কিন্তু কথা একটু উঠে আসে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর কিন্তু বিভিন্ন জায়গা থেকে চাপ আসবে, কারণ তারা নির্বাচিত না, একটা অনির্বাচিত সরকার, আর একটা অনির্বাচিত সরকারের উপরে চাপ আসবে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, আশা করছি আপনারা লিখবেন যে আওয়ামী লীগ ফিরবে কিনা, একটু সাড়া দেবেন আওয়ামী লীগের ফ্যান ফলোয়াররা, লিখবেন আপনাদের।